শুরুতেই যদি এমন পিঠা বানানো যায় তাহলে মন্দ হয় না। আজ আমি আপনাদেরকে খুব সহজেই ৪টি ভিন্ন রকমের পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি আপনাদেরকে দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। মানে দুধ চিতই পিঠা কিন্তু শীতের সবথেকে জনপ্রিয় একটি পিঠা, আর এই পিঠাটা বানানো খুবই সহজ। এখানে আমি একটা হাঁড়ির অর্ধেকটা ভরে পানি নিয়েছি, তারপরে হচ্ছে এখানে আমি হাফ কেজি গুড় দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এলাচ দারুচিনি দিয়ে দিলাম ওখানে, দিয়ে ওটাকে ফোটাতে রেখে দিলাম। আর এদিকে আমি 5 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি ভাতের মাড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে ভাতের মাড়টা আমি কুসুম গরমের থেকে একটু বেশি গরম দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটা চামচের সাহায্যে প্রথমে মিশিয়ে নিলাম। যেহেতু এটা গরম তাই প্রথমে হাত দেওয়া যাবে না, সেই জন্য আমি এখানে একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে ভাতের মাড় এখানে দিয়ে দিচ্ছি। আমি 5 কাপ এখানে চালের গুঁড়া নিয়েছি, 5 কাপের জন্য এখানে আমার 6.5 কাপ পানি লেগেছে, মানে ভাতের মাড় লেগেছে। তো আমি অল্প অল্প করে ভাতের মাড় দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে পিঠাটা অনেক বেশি জালিযুক্ত হবে আর নরম তুলতুলে হবে। তো এই যে আবারও আমি 1 কাপ ভাতের মাড় দিয়ে দিলাম। এভাবেই একটু একটু করে আমি মিশিয়ে নিয়েছি, একটু সময় নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে পিঠা বানালে পিঠাটা কিন্তু অনেক মজার হয়। তো এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি এখানে 1 কাপ দিয়ে দিলাম। তো মোটমাট এখানে 5 কাপ চালের গুঁড়ার জন্য 6.5 কাপ ভাতের মাড় দিয়েছি। তারপরে হাফ কাপ নারিকেল কোড়া দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখে দিই। তার আগে এখানে আমি 1 টেবিল চামচের মতো একটু তেল দিয়ে দিলাম, এতে করে পিঠা ওঠাতে সুবিধা হয়। তারপরে হচ্ছে আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভরে। তো এর ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে। আর আগে থেকেই চুলার পরে একটি দস্তার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি গরম করে নিয়েছি। তারপরে এই যে একটা মেজারমেন্ট কাপে করে পিঠার ব্যাটারটা দিয়ে 1 মিনিট মতো রেখে দিলে কিন্তু পিঠাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা জালিযুক্ত আর ছিদ্র হয়েছে এই পিঠাটা। তো সরাসরি আমি এই যে সেই গুড়ের শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। আমি যতটুকু শিরা করেছিলাম সেটা কিন্তু অর্ধেকটা কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো একটা একটা করে পিঠা বানাচ্ছি আর এভাবে আমি এই যে শিরার ভিতরে দিয়ে দিচ্ছি, মানে গুড়ের শিরার ভিতরে। আবারও ঠিক এভাবে করে কাপে করে দিয়ে 1 মিনিট মতো রেখেছি। এদিকে কিন্তু আমার পিঠাটা হয়ে গেছে। তো এভাবে আমি সব পিঠাগুলা বানিয়ে তারপরে সরাসরি এই যে গুড়ের শিরার ভিতরে দিয়ে দেব। তো সব পিঠাগুলো এভাবে বানিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি। এই পিঠাটা বানানো এত সহজ, আর হচ্ছে আপনার 3-4 ঘন্টার ভিতরেই কিন্তু পিঠাটা একদম ভিজে টইটুম্বর হয়ে যায়। তো সব পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এই যে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে এখানে আমি দুধ জাল করে ঘন করে নিয়েছি। আমি 1 লিটার দুধ জাল করে ঘন করে তারপরে এই যে এর ভিতরে দিয়ে দিলাম। আবারও আমি 1 ঘন্টা মতো এভাবেই রেখে দেবো। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। আপনারা চাইলে কিন্তু সারা রাত পিঠাগুলো রেখে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন প্রায় 5 ঘন্টা পরে আমি পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর ভিজে গিয়েছে, পিঠাগুলো ভেঙে যাচ্ছে, ভিতরটা কতটা জালিযুক্ত হয়েছে আপনারা দেখলে বুঝতে পারছেন। সবগুলো পিঠা আমি উঠিয়ে নিয়েছি আর এভাবে পিঠাগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আর দেখুন ভিতরটা দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর দেখুন এভাবে চামচের সাহায্যে কাটার সাথে সাথেই কিন্তু পিঠাগুলো কেটে যাচ্ছে এবং ভেঙে যাচ্ছে। আশা করি আজকের এই সহজ দুধ চিতই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো চলুন এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নম্বর পিঠাটি তৈরি করে দেখাবো। তো হচ্ছে ভাপা পিঠা। এই শীতে সবথেকে জনপ্রিয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। তো এই ভাপা পিঠাটা কিভাবে তৈরি করা হচ্ছে সেই রেসিপিটি দেখে নিই। তো প্রথমে এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আমি 3 কাপ ভেজা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তারপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন একটু মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আতপ চাল, পোলাওর চাল আর হচ্ছে ভাতের চাল যেটা, সেটা একসাথে আমি মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন একটু একটু পানি দিয়ে এটাকে আমি রেডি করে নিয়েছি। যখন মুট করবেন তখন হচ্ছে আপনি ফেলে দেবেন, দেখবেন যে ভাঙবে না, কিন্তু হাত দিয়ে চাপ দেবেন ভেঙে যাবে, তখনই বুঝবেন আপনার এই চালের গুঁড়াটা রেডি হয়ে গেছে। তারপরে চেলে নিয়েছি। আর এখানে খেজুরের গুড়, নারিকেল কোড়া আর একটা মশারি নিয়েছি। তারপরে একটা বাটি নিয়ে নিলাম। তারপরে এখানে একটু শুকনা চালের গুঁড়া লাগিয়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে চালের গুঁড়াটা দিয়ে একটু গুড়, নারিকেল কোড়া, তারপরে আবার চালের গুঁড়ার লেয়ারটা দিয়ে এভাবেই আমি পিঠাটা তৈরি করে নেব। উপর দিয়ে আর একটু গুড় দিয়ে দিচ্ছি, আবার চাইলে নাও দেওয়া যেতে পারে, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। এখন সেই কাপড়ে আমি জড়িয়ে নিচ্ছি এই যে। তারপরে চুলার পরে আগে থেকে একটু পানি দিয়ে একটা ছাঁকনি দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। তো এই যে পিঠাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পিঠাটা উঠে আসলো, মানে ঢাকনা থেকে ছাড়িয়ে গেলেও ভেঙে যায়নি। তো এভাবে পিঠা বানালে পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হয় আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায় না। তো আবারও ওই পিঠাটা রেখে আমি এই পিঠাটা বানাতে এসেছি। একটা পিঠা দিয়ে আর একটা পিঠা রেডি করতে করতেই কিন্তু পিঠাগুলো হয়ে যায়। তো এভাবেও আমি আরেকটি পিঠা রেডি করে নিচ্ছি। খুব সহজ করেই আমি আপনাদেরকে পিঠার রেসিপিগুলো দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই পিঠাটা হয়ে গিয়েছে, আবার একটি পিঠা আমি বসিয়ে দিলাম। তো এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন এই পিঠাটা আমি নামিয়ে নিয়েছি, এই পিঠাটাও হয়ে গিয়েছে, এটাও নামিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সব পিঠাগুলাই বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নাম্বার পিঠাটি তৈরি করে দেখাচ্ছি। এটা হচ্ছে সুজির পুলি পিঠা বলতে পারেন, খুবই সুন্দর দেখতে আর খেতে অসম্ভব মজার। তো চলুন কিভাবে তৈরি করা হচ্ছে সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এই পিঠাটি তৈরি করার জন্য চুলার পরে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিচ্ছি। পুর তৈরি করার জন্য 1 কাপ নারিকেল কুড়া আর এখানে গুড় দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচের মতো। চাইলে কিন্তু চিনি দিয়েও তৈরি করতে পারবেন, তবে গুড় দিলে এটা দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক মজার। আমি এখানে খেজুরের গুড় দিয়েছি, আপনারা আখের গুঁড়ও দিতে পারবেন। গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে আমার। এভাবে নেড়ে চেড়ে এই পুরটা রেডি করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আমি। তো আমার পুরটা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এই ডোটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো আমি খুব ভালো করে এটা মথে নিচ্ছি। এখন এই যে এখান থেকে ছোট ছোট এভাবে লেচি কেটে নিচ্ছি, নিয়ে গোল করে নিচ্ছি, নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। ঠিক এভাবে করে একটু চ্যাপটা করে নিতে হবে হাতের সাহায্যে, দিয়ে মাঝ বরাবর এভাবে একটু দাগ কেটে এভাবে করে নিতে হবে, ঠিক এমন। তারপরে সেই পুরটাই মাঝ বরাবর এভাবে করে সমান করে দিয়ে দিতে হবে। তারপরে এই যে দুই পাশ থেকে এভাবে চেপে একটু সিল করে দিতে হবে, একটু চেপে দিতে হবে, দিলে খুব সুন্দর করে কিন্তু এই পিঠাটা এভাবেই সেট হয়ে যাবে। তো এইভাবে আমি সব পিঠাগুলাই বানিয়ে নেব। আবারও আমি এই যে গোল করে নিচ্ছি, তারপরে একটু চ্যাপটা করে হাতের সাহায্যে ঠিক মাঝ বরাবর এভাবে করে একটু চেপে দিচ্ছি, তারপরে পুরটা দিয়ে একদম সমান করে নিচ্ছি, তারপরে দুই পাশ থেকে এভাবে উঠিয়ে দিচ্ছি। এভাবেই আমি সব পিঠাগুলো রেডি করে নিচ্ছি। এই পিঠাটা বানাতে কিন্তু খুবই সোজা আর খেতে অনেক মজার। তো এভাবে সব পিঠাগুলো বানিয়ে তারপরে আমি ফিরে আসছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এখন চুলার পরে একটি কড়াই দিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছি, তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে এভাবে করে একটা ছাঁকনিতে আমি বসিয়ে দিয়েছি। এখন এটাকে 10 মিনিট ভাপ দিলেই কিন্তু পিঠাটা একদম সুন্দরভাবেই হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট ভাপ দিয়ে নেব। 10 মিনিট পরে পিঠাটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেল সুজির পুলি পিঠা। খুব সহজেই তৈরি করা যায় আর খেতে অনেক মজার। তো একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। তো চলুন আমি আজকে এখন আপনাদেরকে চতুর্থ নাম্বার পিঠাটা তৈরি করে দেখাবো। সেই পিঠাটাও কিন্তু খুবই সহজ আর খেতেও অনেক মজার। এখন আমি আপনাদেরকে সুজির চুই পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা বানানো খুবই সহজ আর খেতেও অসম্ভব মজার। এই শীতে সবসময় চেষ্টা করবেন একটু ভিন্ন রকমের পিঠা তৈরি করার জন্য, বাসার সবাই পছন্দ করবে আর খেতেও অনেক ভালো লাগবে। চুলার পরে একটি কড়াই দিয়ে এক কাপ পানি দিয়ে দিয়েছি, তারপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তো এই যে আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি এভাবেই ঢেকে রেখে দিচ্ছি কিছু সময়, মানে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এই যে ডোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এখন ডোটাকে হালকা একটু ঠান্ডা করে তারপরে মথে নিতে হবে। একটু ঘি দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর হালকা গরম থাকা অবস্থায় কিন্তু মথে নিতে হবে, ঠান্ডা করে এটা মথে নেওয়া যাবে না। তো এই যে মথে নিয়েছি, এখন এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে এই যে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও করতে পারবেন। আবার আমি আর একভাবে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আবার এভাবে আমরা যেভাবে চুই পিঠাটা তৈরি করি ঠিক এভাবে হাতের সাহায্যে চেপে চেপে এভাবেও তৈরি করে নিতে পারবেন। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা পিঠাগুলা কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এভাবে এখন আমি সব পিঠাগুলাই তৈরি করে নেব। আশা করি আজকের এই সহজ 4টি ভিন্ন রকমের পিঠার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর কোন ধরনের পিঠা এই শীতে দেখতে চান সেটাও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। পিঠার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে পিঠাগুলো কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি চুলার পরে চলে যাচ্ছি। তো চুলার পরে আগে থেকেই আমি 3 কাপ দুধ জাল করে একটু জাল গরম করে নিয়েছি। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। আমি এখানে প্রথমে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, তারপর 2টা এলাচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে যখন এটা একটু ফুটে আসবে তখন সেই পিঠাগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর পিঠাটা দেওয়ার পরে কিন্তু এটা বেশিক্ষণ ধরে জাল করা যাবে না, জাস্ট 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু পিঠাগুলো একদম রেডি হয়ে যাবে। বেশিক্ষণ যদি জাল করতে যান তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে, তাই পিঠাগুলো বেশিক্ষণ জাল করা যাবে না, জাস্ট শুধু 4 থেকে 5 মিনিট পিঠাটা রান্না করলেই কিন্তু হয়ে যাবে। একটু পরপর একটু আস্তে করে নেড়ে দিচ্ছি, তা না হলে আবার নিচে লেগে যেতে পারে। তো এই যে আমার পিঠাগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর এটা নামানোর পরে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো হয়ে গিয়েছে, আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এই পর্যায়ে আমি এখানে কিছুটা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। খেজুর গুড়ের পিঠার স্বাদ কিন্তু অন্যরকম। তো এই যে গুড়টা আবার একটু দিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জাস্ট আর 1 মিনিট রেখেই আমি এই পিঠাটাকে নামিয়ে নেব। এর বেশি আর ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। তো পিঠাটাকে এখন নামিয়ে নিচ্ছি। তো এই যে প্লেটে উঠিয়ে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের এই পিঠাগুলো আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।